বিএসএফ বাংলাদেশিদের রাখি পরিয়ে সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে এই সম্প্রীতি মেলবন্ধনের এক টুকরো ছবি। বিএসএফ অফ বাংলাদেশি পর্যটকদের রাখি ও মিষ্টিমুখ করিয়ে দুই বাংলার সম্প্রীতির বার্তা দিলেন বসিরহাট মহকুমার বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্ত এশিয়ার দ্বিতীয়তম স্থলবন্দর। এখান থেকে বহু পণ্য ট্রাক আমদানি রপ্তানি হয়। বহু পর্যটক ওপার বাংলা থেকে এপার বাংলায় আসে, আবার এপার বাংলা থেকে বহু পর্যটক আসা যাওয়া করে। এবার সেই ছবি দেখা গেল সীমান্তে। এদিন বসিরহাটে দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, বসিরহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সফিকুল দফাদার, ইন্টিরা পানিদর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি সারিফুল মণ্ডল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ উত্তম মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সর্দার, বিশিষ্ট সমাজসেবী চন্দ্রনাথ রায় চৌধুরী সহ একাধিক প্রতিনিধি এদিন মঞ্চে হাজির ছিলেন। বঙ্গভঙ্গের বক্তব্যের মধ্য দিয়ে দুই বাংলার সম্প্রীতির মেলবন্ধনের ডাক দিলেন আজকের দিনে। এদিন সীমান্তে জিরো পয়েন্টে একশো দুই নম্বর ব্যাটালিয়নের সীমান্তের মহিলা ও পুরুষ কনস্টেবলদের পাশাপাশি বাংলাদেশি পর্যটকদের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখের মধ্য দিয়ে সৌহার্দ্য সম্প্রীতির বার্তা দিলেন প্রশাসনিক কর্তারা। টেক বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
দেখুন, আজকে রাখি উৎসব, রাখি বন্ধন বাংলার নিজস্ব উৎসব। বঙ্গভঙ্গের দিনে দুই বাংলাকে মেলানোর চেষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর যা করেছিলেন, সেই সংস্কৃতি মেনে আমরা আজও তাই করছি। আজকে জিরো পয়েন্টে ভারত বাংলার বর্ডারে বিএসএফ এর উপস্থিতিতে আমরা যে রাখি বন্ধন করছি, এটা ভ্রাতৃত্বের মেলবন্ধন। আজকের দিনে আপনি যে বিষয় নিয়ে আলোচনা করছেন সেই বিষয়ে যত কম আলোচনা করাই ভালো, তবে দোষীদের শাস্তি হোক, উপযুক্তভাবে দোষীরা যথাশীঘ্র সম্ভব, যথা ম্যাক্সিমাম সম্ভব শাস্তি পান, এটা আমার বক্তব্য। বন্ধনের দিনে আজকে একটাই বার্তা, বাংলা সংস্কৃতি, ভারতের সংস্কৃতি মেলবন্ধন, ধর্মের মেলবন্ধন, জাতির মেলবন্ধন, সম্পর্কের মেলবন্ধন, ভাই বোনের মেলবন্ধন। সমস্ত মহিলা আমাদের পুরুষদের হাতে, মা বোনেরা, ভাইরা তাদের হাতে যেন সুরক্ষিত থাকে, এই বার্তাই দেব। আর দুই বাংলার এই মিলনস্থলে দাঁড়িয়ে এটাই বলবো, মানুষের পাশে আমরা আছি, সবাই মিলে আমরা বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রবীন্দ্রনাথ কবিগুরুর এবং নজরুলের সংস্কৃতিকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা দায়বদ্ধ এবং বদ্ধপরিকর।